আসসালামু আলাইকুম, welcome to BD Cash Money. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। খুবই চমৎকার একটা প্রজেক্ট শেয়ার করব, একদম নতুন একটা প্রজেক্ট, হিউজ পরিমাণ একটা প্রফিট হওয়ার সম্ভাবনা আছে আপনাদের। কেন হচ্ছে আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, এটা হচ্ছে তাদের একটা নিজস্ব অ্যাপ্লিকেশন এবং তাদের টোটাল ফান্ডিং হচ্ছে $500 million, $500 million total funding. Web3 project, তাদের নিজস্ব অ্যাপ্লিকেশন আছে এবং এখান থেকে আপনি প্রতিদিন ফ্রিতে মাইনিং করতে পারবেন এবং কিছু স্যাম্পল টাস্ক থাকবে, সোশ্যাল মিডিয়া টাস্ক থাকবে, ওই টাস্কগুলো কমপ্লিট করতে পারবেন। তার জন্য এখানে আপনারা এফডি পয়েন্ট পাবেন, এফডি পয়েন্ট। এই পয়েন্ট আপনারা পরবর্তীতে কনভার্ট করে তাদের যে ইউএন টোকেন আছে, ইউএন টোকেন পাবেন সরাসরি। তো টোটাল ফান্ডিং হচ্ছে $50 মিলিয়ন, হিউজ পরিমাণ একটা প্রফিট হবে, একদম নতুন একটা প্রজেক্ট। আর ওয়েব3 প্রজেক্ট নিয়ে বলার কোনো কিছু নাই, যারা এইগুলাতে কাজ করেন তারা কিন্তু ভালো কিছুই বুঝবেন, ভালো কিছু জানবেন। এখান থেকে আপনি ফার্স্টে পয়েন্ট আর্ন করতে হবে, পয়েন্টের বিনিময়ে তারা আপনাদেরকে তাদের নিজস্ব টোকেন দেবে, ওই টোকেন সেল করে আপনার টাকা আপনি হাতে নিতে পারবেন। তো ফার্স্ট টাইম তাদের ফান্ডিংগুলো বা তাদের ডিটেলসগুলো আপনাদেরকে একটু দেখাই, তাইলে আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। একদম নতুন একটা প্রজেক্ট, কেউ এখনো পর্যন্ত শেয়ার করে নাই, ফার্স্ট শেয়ার করতেছে, আপনারা সবাই জয়েন করে নিন। আর এই যে এটা থেকে আপনারা মাইনিং করতে পারবেন, প্রতিদিন ফ্রিতে মাইনিং করতে পারবেন, টাস্ক কমপ্লিট করে টোকেন আর্ন করতে পারবেন। এবং দেখেন তাদের আমি টুইটার পেজটা ফার্স্টে আপনাদেরকে দেখাই। এই যে দেখেন তাদের টুইটার পেজটা কিন্তু গোল্ড ভেরিফাই, এখানে দেখতে পাবেন তাদের গোল্ড ভেরিফাই তাদের টুইটার পেজটা। এটা একটা প্ল্যাটফর্ম, এখান থেকে আপনারা সম্পূর্ণ ফ্রিতে আর্ন করতে পারবেন। আর এই যে দেখেন তাদের টোটাল ফান্ডিংটা হচ্ছে দেখেন এখানে $500 মিলিয়ন ইউএন টোকেন আপনাদেরকে দেবে। তো একদম নতুন প্রজেক্ট, আর প্রজেক্টটা অনেক অনেক স্ট্রং, এটা থেকে ভালো একটা প্রফিট হবে। তাদের নিজস্ব অ্যাপ্লিকেশন আছে, এখানে দেখতে পারবেন তাদের নিজস্ব অ্যাপ্লিকেশন আছে, অ্যাপ্লিকেশন দিয়ে আপনারা কাজ করতে পারবেন। চাইলে তাদের সাইডেও কিন্তু কাজ করতে পারবেন, দুইভাবে কাজ করতে পারবেন। যারা অ্যাপ্লিকেশন ডাউনলোড দিতে চান অ্যাপ্লিকেশন ডাউনলোড দিয়ে কাজ করতে পারবেন, যারা সাইডে কাজ করতে চান সাইডেও কিন্তু কাজ করতে পারবেন। আবার বলতেছি, অফারটা কোনোভাবে মিস করবেন না, অফারটাতে জয়েন করেন, এটা থেকে ভালো একটা প্রফিট করতে পারবেন। ওয়েব3 প্রজেক্ট একদম মানে কি বলবো, খুবই খুবই স্ট্রং একটা প্রজেক্ট। আর তাদের ফান্ডিং যেহেতু 500 মিলিয়ন, তাইলে ভালো কিছু কিন্তু হওয়ার সম্ভাবনা আছে। কোনোভাবে অফারটা আপনারা মিস করবেন না। তো অফারটাতে জয়েন করতে হলে ফার্স্টে আপনার ভিডিও ডিসক্রিপশনে যেতে হবে, ভিডিও ডিসক্রিপশনে এয়ারড্রপ লিঙ্ক পেয়ে যাবেন। ভিডিও ডিসক্রিপশন থেকে এয়ারড্রপ টেলিগ্রামে আসার পর এয়ারড্রপ লিঙ্ক পেয়ে যাবেন। এখনো পর্যন্ত টেলিগ্রামে শেয়ার করি নাই, বুঝে নিত শেয়ার করলেই ভাইরাল, এই কারণে শেয়ার করি নাই, ভিডিও মিক করে তারপর শেয়ার করব। তো এই যে দেখেন, ফার্স্টে আপনার যে কাজটা করতে হবে, টেলিগ্রামে আসার পর টেলিগ্রাম জয়েন করতে হবে। এই প্রজেক্টের বিভিন্ন যে আপডেটগুলো থাকবে ওই আপডেটগুলো কিন্তু ফার্স্টে আপনার টেলিগ্রামে পাবেন। আপডেট না পাইলে এয়ারড্রপে কাজ করে কোনো লাভ নাই, এয়ারড্রপ থেকে পেমেন্ট পাবেন না। তার জন্য টেলিগ্রামে মাস্ট বি অ্যাক্টিভ থাকবেন এবং জয়েন করে রাখবেন। তো এরকম একটা এয়ারড্রপ পেয়ে যাবেন। আর টেলিগ্রামে এখনো পর্যন্ত যেহেতু শেয়ার দেন, এরকম একটা এয়ারড্রপ পেয়ে যাবেন। এই যে এয়ারড্রপ লিঙ্ক থাকবে এটাতে ক্লিক করে দেবেন। এটাতে ক্লিক করার পর আপনার ফার্স্ট নাম্বার কাজ হচ্ছে এখানে একটা অ্যাকাউন্ট ক্রেডিট করা। তো অ্যাকাউন্ট ক্রেডিট করার জন্য আপনি এই যে এখানে একটা ইমেল অ্যাড্রেস দেবেন, দেওয়ার পর এখানে একটা টিক মার্ক দেবেন, সাইন আপেতে ক্লিক করবেন। তারপর দেখবেন আপনার ইমেলে একটা 6 সংখ্যার একটা কোড দেবে, ওই কোডটা আপনার এখানে বসাইতে বলবে, কোডটা বসাই দিবেন। তারপর আপনার দেখবেন পাসওয়ার্ডটা সেট করতে বলবে, পাসওয়ার্ডটা সেট করতে বলবে, পাসওয়ার্ডটা সেট করে নেবেন। পাসওয়ার্ড সেট হয়ে গেলে আপনার যে কাজটা, আপনি যদি অ্যাপ্লিকেশন ডাউনলোড দিয়ে কাজ করতে চান প্লে স্টোর থেকে এই অ্যাপসটা ডাউনলোড দেবেন, আর যদি সাইডে কাজ করতে চান সাইডের ভিতরে কিন্তু সব কাজ করতে পারবেন। দুই অপশনেই কিন্তু তারা রাখছে, আপনারা চাইলে অ্যাপ্লিকেশন ডাউনলোড দিতে পারেন। তো আমি অ্যাপ্লিকেশন দিয়ে কাজটা করা সহজ, এই কারণে অ্যাপ্লিকেশন ডাউনলোড করে নিচ্ছি। আপনারা চাইলে প্লে স্টোর থেকে অ্যাপসের নাম লিখলে প্লে স্টোর পেয়ে যাবেন, অথবা আপনি এখানে নিচের দিকে আসলে সাইডের নিচের দিকে গেলে তাদের অ্যাপ্লিকেশন লিঙ্ক কিন্তু এখানে পেয়ে যাবেন। তো আপনারা সাইট বা অ্যাপ্লিকেশন যেটা ভালো হবে ওইটাতে কাজ করবেন। তো ফার্স্ট নাম্বার কাজ হচ্ছে আপনাদেরকে আমি দেখাই। ফার্স্ট নাম্বার কাজ হচ্ছে এখানে আপনি দেখতে পারবেন এই যে ট্যাপ টু ওয়ান, আপনার সাইডেও ট্যাপ টু ওয়ান লেখা থাকবে, ট্যাপ টু ওয়ানের উপর ক্লিক করে দেবেন। ট্যাপ টু ওয়ানের উপর ক্লিক করার পর এখানে আপনি দেখতে পারবেন এই যে এখানে মাইনিং স্টার্ট লেখা থাকবে, এই যে এখানে মাইনিং স্টার্ট লেখা থাকবে, এটাতে ক্লিক করবেন। প্রতিদিন কাজ হচ্ছে প্রতিদিন একবার করে আপনার মাইনিংটা এখানে স্টার্ট দিতে হবে, একবার করে মাইনিংটা স্টার্ট দেবেন। তারপর এখানে যদি আপনি আর্ন অপশানে যান, আর্ন অপশানে গেলে আবার নিচের দিকে আসলে এখানে দেখবেন সোশ্যাল মিডিয়ার কিছু টাস্ক থাকবে, যেমন হচ্ছে আপনার ডিসকর্ডে জয়েন করা, টুইটারে জয়েন করা, টেলিগ্রামে জয়েন করা, এগুলো কিন্তু আপনার খুব সহজ কাজ, এগুলো আপনারা নিজেরাই করতে পারবেন। তো এই যে দেখেন আমি একটা টাস্ক আপনাদের কমপ্লিট করে দেখাই, এটার উপরে ক্লিক করলাম, ক্লাইমের উপরে ক্লিক করলাম, গট it এটাতে ক্লিক করলাম। ক্লিক করার পর এই যে পেজটা ফলো করতে বলতেছে, তাদের যে ওয়ালেটটা আছে এই ওয়ালেটটা ফলো করলাম। তারপর এখানে আমার টুইটার ইউজার নেমটা দেওয়ার জন্য বলতেছে, আমি টুইটার ইউজার নেমটা দিলাম। দেওয়ার পর এখানে কনফার্মেতে ক্লিক করলাম, ডান। এখানে কিন্তু আবার দেখেন 60 FT point দিয়ে দিছি। তো আমি দেখেন তিনটা টাস্ক কমপ্লিট করছি, তিনটা কিন্তু ক্লাইম হয়ে গেছে। বাকি যে টাস্কগুলো আছে আপনারা সবগুলো একটা একটা করে করে নেবেন, বাকিগুলো আমি আপনাদেরকে দেখাইতেছি না। তো আপনার যে টোটাল আর্নিংটা হইতেছে এই আর্নিংটা আপনি এখানে দেখতে পারবেন, এই যে এখানে দেখতে পারবেন আর্নিংটা এখানে শো করবে। আর এখানে মাইনিং অপশনে যে মাইনিংটি করতেছেন এগুলো কিন্তু আপনার পয়েন্ট, এই পয়েন্টটা কনভার্ট হয়ে তাদের নিজস্ব UN token হবে, নিজস্ব UN token. আর তাদের টুইটার পেজে কিন্তু গোল্ড ভেরিফাই আপনাদেরকে আমি দেখাইছি, আপনারা কিন্তু দেখছেন এখানে দেখেন গোল্ড ভেরিফাই তাদের টুইটার পেজটা, এই যে দেখেন গোল্ড ভেরিফাই। তো চমৎকার একটা প্রজেক্ট, কোনোভাবে অফারটা মিস করবেন না। যারা পারেন দুই তিনটা ফোন থাকলে প্রত্যেকটা ফোন দিয়ে অফারগুলোতে জয়েন করে কাজ করতে থাকেন। আর লিডার বোর্ডে গেলে আপনি লিডার বোর্ডে যারা টপ লেভেলে আছে তাদেরকে দেখতে পারবেন। তো কোনোভাবে অফারটা মিস করবেন না, প্রতিদিন মাইনিং করেন আর যে সোশ্যাল মিডিয়ার যে টাস্কগুলো আছে টাস্কগুলো কমপ্লিট করে পয়েন্ট আর্ন করতে থাকেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। এই প্রজেক্টের থেকে আপনাদের আশা করি ভালো একটা প্রফিট হবে যারা ফার্স্টে জয়েন করে ফার্স্টে কাজ করবেন। আমি কিন্তু ওজিসির সময় কিন্তু আপনাদেরকে বলছি যে ফার্স্টে জয়েন করেন, ফার্স্ট মাইনিং করেন, স্পিড বেশি হয় তখন মাইনিং অনেক বেশি হয়। যারা আমার কথা শুনে ওজিসিতে মাইনিং করছেন আলহামদুলিল্লাহ তাদের কিন্তু ভালো একটা প্রফিট হচ্ছে। আলহামদুলিল্লাহ আমারও অনেক ভালো একটা অ্যামাউন্ট পাইছি। তারা নেক্সট উইকে নাকি আরও পেমেন্ট করতে পারে, ওইখান থেকে পেমেন্ট করলে কিন্তু ভালো একটা রেওয়ার্ড পাবো। তো আপনারা যারা আমার কথা শুনে কাজ করবেন ইনশাআল্লাহ তারা ভালো একটা প্রফিট করতে পারবেন। তো এই অফারটা কোনোভাবে মিস করবেন না। Web3 project airdrop coming soon, আপনারা পয়েন্ট আর্ন করে রাখেন। নেক্সটে কীভাবে এখান থেকে টাকা হাতে নেবেন আমি পরবর্তীতে আপনাদের আপডেট দিয়ে দেবো। তার জন্য টেলিগ্রামে অ্যাক্টিভ থাকবেন। আর এখনও পর্যন্ত যদি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকনটা থাকবে এটা অন করে রাখবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।